অনেকেই আমাকে প্রশ্ন করছে, ভাই ফেসবুকের গাইডলাইনটা কি, ফেসবুকে কাজ করতে হলে কি কি করা যাবে না। তো আসসালামু আলাইকুম। তো যে সকল ভাইয়েরা আমাকে এইরকম প্রশ্ন করেছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা, এবং নতুন ইউজার ভাইয়েরা যারা কাজ শুরু করছেন তাদের জন্য ওই ভিডিওটা অনেক উপকারে আসবে। তো ভাই ভিডিওটা লং হলেও একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন, কোনো স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে কথাগুলো মিস করবেন। আসলে যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করার জন্য আসছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কথা এবং গুরুত্বপূর্ণ ভিডিওটা। তো ভাই ফেসবুকে গাইডলাইনের অভাব নাই। ফেসবুকে 28 দিন পর পরই ফেসবুকের কিছু কিছু গাইডলাইন চেঞ্জ হয়, কিছু কিছু আপডেট আসে। তো ফেসবুকে যখন আপনি প্রথম অবস্থায় কাজ শুরু করবেন তখন প্রথম অবস্থায় আপনার যে কাজগুলা যেটা ফেসবুকে করা যাবে না, এসব কাজগুলা সবসময় আপনি যদি ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা পেতে চান অবশ্যই এগুলা মেনে কাজ করতে হবে। প্রথমত আপনি ফেসবুকে যখন ভিডিও আপলোড করবেন কোনো ভিডিওতে কোনো রকম কোনো মিউজিক ব্যবহার করা যাবে না, 1 নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, আপনি কখনো কোনো রক্তাক্ত ভিডিও ফেসবুকে আপনি আপলোড করতে পারবেন না। আপনি সাধারণত অনেকেই দেখা যায় যে একটা হাঁস মুরগি বাড়িতে অনেকে জবাই করে, এসব ভিডিওগুলো অনেক সময় অনেকে আপলোড করে। তো এইসব ভিডিও কখনো আপলোড করা যাবে না, এসব ফেসবুকের গাইডলাইনের পুরোপুরি বাইরে। ফেসবুকে এমন ধরনের ভিডিও আপলোড করবেন যাতে আপনার ভিডিও দেখে মানুষে যেন কিছু শিখতে পারে, এখান থেকে কিছু যেন বুঝতে পারে, এইসব ধরনের ভিডিওগুলা সবসময় আপলোড করবেন। দ্বিতীয়ত, অনেক সময় অনেক অনেক জায়গায় আমরা রাস্তাঘাটে চলাফেরা করি, অনেক জায়গায় অনেক রকম অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা ঘটে, ওখানে রক্তাক্ত অনেক রকম অনেক কিছু দেখা যায়। এইসব ভিডিওগুলোও কখনো ফেসবুকে আপলোড করা যাবে না, এসবগুলোও একদম ফেসবুকের গাইডলাইনের বাইরে। ফেসবুকে একটা সময় আসবে আপনি ভিডিও আপলোড করতে করতে যখন আপনি এক সময় পপুলার হয়ে যাবেন কিংবা আপনার একটা পজিশন চলে আসবে, ওই সময় ফেসবুকে আপনাকে মিউজিক ব্যবহার করার জন্য অনুমতি দিয়ে দিবে। তো যতদিন আপনি ফেসবুক থেকে মিউজিক পাওয়ার জন্য অনুমতি না পাইছেন ততদিন পর্যন্ত আপনি ফেসবুকে কোনো ভিডিওতে কোনো মিউজিক ব্যবহার করতে পারবেন না। এইসব নিয়মকানুনগুলো যদি প্রথম অবস্থায় আপনি মেনে কাজ করেন তাহলে আমি মনে করি খুবই দ্রুত সফলতা পাওয়ার সম্ভাবনা থাকবে। তো যে সকল ভাইয়েরা আমার ভিডিওটা দেখছেন কথাগুলো শুনে যদি আপনার উপকারে আসে, আপনাদের যদি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আরও ভাই ব্রাদারকে দেখার মতো সুযোগ করে দিবেন। এবং যে সকল নতুন ইউজার ভাইদের মনে এরকম প্রশ্ন আছে, তাহলে ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা এই বিষয়টা নিয়ে ক্লিয়ার হতে পারবেন। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই।